Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. বিশ্ব নবী দিবসে প্রাকৃতিক দুর্যোগের জন্য সামাজিক উন্নয়নমূলক ইসলামিক অনুষ্ঠান বন্ধ হলো। বনহিজলি কাদেরিয়া মসজিদ কমিটির পক্ষ থেকে ছিল বস্ত্র বিতরণ, ব্লাড ডোনেশন ক্যাম্প, রাত্রিতে জলসা, কুইজ প্রতিযোগিতা, সব কর্মসূচি আপাতত বন্ধ রাখা হলো। তবে সকালে জুলুস হয়, যেটি র‍্যালি নামে পরিচিত। বনহিজলি শেখপাড়া থেকে শুরু হয়ে মারোখানা পানশিউলি বাজার হয়ে আবার বনহিজলি কাদেরিয়া মসজিদে ফিরে আসে র‍্যালিটি। বনহিজলি কাদেরিয়া মসজিদ কমিটি সহ সভাপতি আতাউল রহমান বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
না, প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করা হলো, কারণ আমাদের তো দুদিনের অনেক কিছুই প্রোগ্রাম ছিল। আজকে ছিল আমাদের নাতে রসুল কালাম পাঠ চলাকালীন প্রাকৃতিক বিপর্যয়ের জন্য বন্যার জল বাড়ছে, সেই জন্য আমাদের যেখানে হয় অনুষ্ঠানটা দেখতেই পাচ্ছেন ডুবে গেছে। তো আগামীকাল ছিল রক্তদান শিবির এবং বস্ত্রদান এবং রাতে মিলাদুন্নবী জলসা, কিন্তু সব কিছুই ক্যান্সেল করা হলো, কারণ আমাদের প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমাদের বন্যা এসে গেছে, সেই জন্য কিছু আর অনুষ্ঠান হচ্ছে না, আপাতত এটা এখন বন্ধ থাকছে। আমাদের ছিল, আমাদের বিডিও সাহেব ছিলেন, বিডিও ম্যাডাম ছিলেন আমাদের এখানে, তারপরে আমাদের পুলিশ অফিসার ইনচার্জ যিনি আছেন খানাকুল উনি ছিলেন, এসডিও সাহেব, এসডিও ম্যাডাম ছিলেন, আমাদের এমপি ম্যাডাম ছিলেন, আমাদের স্বপন নন্দী আমাদের চেয়ারম্যান ছিলেন আরামবাগ, জেলা পরিষদের সভাপতিও ছিলেন। হ্যাঁ, এই প্রোগ্রামটা তো আমাদের হবে, যেহেতু আমাদের অনুষ্ঠান কর্মসূচি হয়ে গেছে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য হচ্ছে না। তো আগামী দিন আমরা তো নিশ্চয়ই এটা করব।
আপনার কোনখানে অনুষ্ঠানটা করতেন?
এটা হচ্ছে বনহিজলি জামে মসজিদ, কাদেরিয়া জামে মসজিদ প্রাঙ্গণে। এই সমস্যাটা হয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের স্টেজ বাঁধা হয়ে গেছে, স্টেজের নিচে দেখতে পাচ্ছেন এক হাঁটুর মতো জল। এটা বিকাল 5টার পর থেকে জলটা কিন্তু বাড়লো। ওই স্টেজের পাশেই দেখতে পাচ্ছেন আমাদের কাদেরিয়া জামে মসজিদ আছে, এখানে অনুষ্ঠানটা যে হবে সেই পরিস্থিতিই নেই। বিকাল 5টা থেকে যদি এক হাঁটু জল হয়, আগামীকাল তো এখানে আমাদের আনুমানিক অন্তত এক কোমরের উপর জল হয়ে যাবে, অতএব অনুষ্ঠান করা যাবে না।
আপনার নাম?
আমার নাম শেখ আতাউল রহমান, কাদেরিয়া বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ কমিটির সহসভাপতি।
বিশ্বনবী দিবস দিচ্ছে ডাক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। 12 রবিউল আউয়াল।
12 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, বিশ্ব।